হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে ভ্যারাইটি কিছু কালেকশন দেখিয়ে দিব, যেটা ক্লিপ, রাবার, বাচ্চাদের যত হেয়ার অ্যাক্সেসরিজ আছে, বড়দের যত হেয়ার অ্যাক্সেসরিজ আছে সব দেখাবো। প্লাস বাচ্চাদের কিছু ব্যাগ আছে, এই যে দেখুন বিভিন্ন কালারের, এই যে দেখুন পিঙ্ক কালার আছে, হোয়াইট কালারের মধ্যে অনেক অনেক ডিজাইন।
এগুলো দেখেন, এগুলো অনেক মডেল আসছে, এগুলো অনেক মডেল আসছে। জাস্ট আপনার এখানে আরো কিছু মডেল আছে, জাস্ট এখানে দেখা।
কত করে পড়বে?
এগুলো 600 থেকে শুরু, মিনিমাম 600 থেকে 700-র মধ্যে পেয়ে যাবেন।
600 থেকে স্টার্ট হবে, 600-700 টাকার মধ্যে আপনি ব্যাগ পেয়ে যাচ্ছেন।
700 টাকা খুব কম ডিজাইন।
দেখুন এই যে দেখুন হোয়াইটের মধ্যে আছে, স্কাইয়ের মধ্যে আছে, বেবি পিঙ্কের মধ্যে, 600-700 এই দুইটার দামের মধ্যেই পেয়ে যাবেন।
এটা অনেক ডিজাইন আছে আপনার, অনেক ডিজাইন, জাস্ট অনেক ডিজাইন। এগুলো আছে প্যাটার্ন দামের মধ্যে পেয়ে যাবেন
তো চলে আসতে হবে পিপি গ্যালারিতে।
গ্যালারিতে। তারপরে আপনার যে ডিজাইনটা আছে ধর ভাইয়া,
তারপরে হচ্ছে আমরা হেয়ার অ্যাক্সেসরিজগুলো দেখাবো, অনেক সুন্দর সুন্দর হেয়ার অ্যাক্সেসরিজ রয়েছে। তো যাদের
এই আপনার এই যে প্রথম হচ্ছে মাথার যে হিজাব ইয়াগুলো আর কি, হ্যাঁ বা এগুলো আপনার অনেক ফ্লেক্সিবল।
হিজাব দিয়ে পরে বা এমনি তো এই যে বাঁকা করে যে পরে, এগুলো কত করে?
হ্যাঁ এদিকে এগুলো যে আপনার এভাবে পড়তে পারবেন।
কত করে এগুলো?
এগুলো 200 টাকা, 200 টাকা।
200 করে। এখানে খুবই চিপ রেটে আপনি দারুণ দারুণ জিনিস পাবেন।
এগুলার আপনার হিউজ মডেল আছে, এই যে একটা, এগুলো সব 200 টাকা,
ভিডিও কলে দেখে নিতে পারেন, যারা ঢাকার বাইরে আছেন বা শপে আসলে আপনি আপনার পছন্দ মতো দেখে নিতে পারবেন।
এগুলো 200 টাকা সব। এগুলো হচ্ছে আপনার হচ্ছে বাচ্চাদের,
বাচ্চাদের একদম নিউ বর্নদের মানে মাথার ব্যান্ড
বাচ্চারা এখানে আপনার 6 মাস 1 বছর পর্যন্ত, 2 বছর পর্যন্ত ইউজ করতে পারবেন, এটা ফ্লেক্সিবল।
ইউজ করতে পারবেন,
আর এগুলো যে আইটেমগুলো, এগুলো হচ্ছে আপনার যে এখন আপনার মেয়েরা আপনার ফেসিয়াল করে, যে ফেসিয়ালের পরে বা আপনার এতে লাগায়, এগুলোর প্রাইস আপনার 150 টাকা।
ওই ফেসিয়াল করার সময় লাগায়। কত এটা? 150। এই স্টাইল করার জন্য যে যেভাবে ইউজ করে আর কি।
হ্যাঁ অনেক টাইপের আপনার ইউজ করতে পারবেন। তারপরে যে হিজাব ব্যান্ডগুলো আছে, এগুলো দেখেন, হিজাব ব্যান্ডের
150 টাকা করে। এই যে এটা হেয়ার ব্যান্ড প্লাস হিজাবের উপরেও পরে স্টাইল করে।
এগুলো আছে, এই যে ডায়মন্ড কাটের, এটা 200 টাকা।
সামনে ঈদ আছে, ঈদের জন্য নিতে পারেন। কত করে? 200 করে। ওকে।
200 থেকে এখানে শুরু হবে, 150 টাকা থেকেও আছে। 150-এর কিছু আইটেম আমি দেখাই দিই, এগুলো যেমন 150 টাকা।
এই যে বাচ্চাদের। ওকে
এখানে অনেক মডেল আছে, এগুলো আছে ক্রিস্টালের, এগুলো 200 থেকে 250-র মধ্যে পড়ে যাবে, দুটা মডেল আছে।
ওকে,
আর ভিডিওর কথা বললে অবশ্যই ডিসকাউন্ট পাবেন একটু, হ্যাঁ ভিডিও দেখে আসছে তো একটু ডিসকাউন্ট পাবেন।
অবশ্যই এসে বলবেন যে ভিডিও দেখে আসছি।
এগুলো যেমন 200 টাকা, 200 টাকা, এগুলো অনেক ডিজাইন আছে।
200 টাকা। এমনিতেই প্রাইস কিন্তু কম বলছে, তার মধ্যে আসলে এসে বললে আবার একটু ডিসকাউন্ট পেয়ে যাবেন।
তারপরে হ্যাঁ একটু আর ডিসকাউন্ট। এগুলো হচ্ছে ক্রিস্টালের, এগুলো অনেকজনে বলে কেন এত হাই প্রাইস, এগুলো অরিজিনাল রিয়েল ক্রিস্টালের আপনার, এগুলো 500 থেকে শুরু হবে, 500 থেকে শুরু।
ক্রিস্টাল 500 থেকে স্টার্ট হবে এটা। আচ্ছা
আর এরপর আপনার যে ব্যান্ডগুলো দেখছেন, এগুলো হচ্ছে এগুলা জাস্ট,
দেখুন খুবই সুন্দর। এগুলো হচ্ছে যে
এগুলো হচ্ছে অনলি 250 টাকা।
250 করে, মাত্র 250 করে। খোপায় লাগায়,
এই জন্য নিবেন 4-5টা নিবেন, একটু ডিসকাউন্ট করে রাখবে, একটু ডিসকাউন্ট করে রাখবে।
বেশি করে নিলে একটু ডিসকাউন্ট রাখবে, বাট দোকানে আসলে কিন্তু বার্গেনিং করলে প্রাইস আরো বেশি বলে ওরা।
হ্যাঁ বেশি প্রাইস বলে, আমি যেহেতু ভিডিওর জন্য বলে দিচ্ছি তো এগুলো আপনার হিউজ মডেল পাবেন। যেমন এটা বাটারফ্লাইয়ের মধ্যে একটা মডেল,
ওকে, ডিজাইনের শেষ নেই আসলে।
অনেক মডেল আছে এখানে, ডিজাইনের শেষ নাই, আপনার হিউজ ডিজাইন, মনে করেন অনেক ডিজাইন দেখলে শেষ হবে না। তারপরে এখানে আপনার ব্রুজ, আর এগুলো হচ্ছে বাচ্চাদের চিরুনি, এগুলো 180 থেকে শুরু, 150 180 থেকে শুরু, 200 টাকা এরকম বিভিন্ন প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, বেশি দাম হবে না।
চিরুনি আসছে 180, 150,
যেমন এটা একটু বড় সাইজ, মানে এটার প্রাইস আপনি 200 টাকা পড়বে। এটা খোলা যায়, এখানে আপনার ওয়াশ করতে পারবেন এটা দিয়ে, আবার 200 টাকার মধ্যে পড়বে।
200 টাকা। ওকে ওকে, এই যে ক্রিস্টাল স্টোনের মধ্যে কাটা, এটা কত করে?
স্টোনের কাঁকড়া, এগুলো আপনার 150 থেকে 200 টাকার মধ্যে থাকবে, 150 টাকা।
150 150 টাকার মধ্যে।
আবার সবাই বললেন না 150 টাকা, বড় সাইজ আছে তো সাইজ অনুযায়ী আপনার দাম হবে ছোট বড়।
ছোট বড় রাবার
আর এগুলো হচ্ছে আপনার হ্যাঁ রাবার, এটা ইন্ডিয়ানটা, কোয়ালিটি খুব ভালো হবে, এটা প্রাইস হবে 150 টাকা। আর এখানে যেটা রাবার আছে এগুলো সব 100 টাকা করে
150 টাকা। এই যে 100 টাকা করে আপনার ফ্যাব্রিকের মধ্যে আছে।
ফেব্রিকের মধ্যে। আবার এগুলো আছে হলো বাচ্চাদের ব্রেসলেট আছে, লাইটিং ব্রেসলেট, হ্যাঁ লাইট, বাচ্চাদের মালা আছে।
এই যে বাচ্চাদের ব্রেসলেট, লাইট জ্বলবে, মালা সেট
আবার ব্যান্ডে যেগুলো প্যাচ করে বেনিতে পরে যেগুলো ওগুলো আছে।
লাগায়, কত জিনিস দেখুন।
এগুলো আছে হলো আপনার ক্রিস্টালের উপরে করা, জোড়া 250 টাকা ডিসকাউন্ট করে রাখবো, ভিডিওর কথা বলে ডিসকাউন্ট করে রাখবো।
ওকে,
এই যে এরকম ডায়মন্ড কাটের ক্লিপ আছে, অনলি 150 টাকা কাট, তিনটা মিলে 100 টাকা, 150 টাকা।
150 টাকা করে। ওকে,
আর এগুলো আছে ক্লিপ, এগুলো 150 টাকা করে।
কত সুন্দর দেখুন, পছন্দ হলে নিয়ে নেবেন। কালারফুল জিনিস অনেক।
এগুলো অনেক ডিজাইন, অনেক ডিজাইন, আবার এগুলা খুব পরিচিত জিনিস, অনেক আছে।
এগুলো হচ্ছে মানে ছোটখাটো টুকিটাকি সবই আছে, তার মধ্যে এক্সক্লুসিভ এই যে ভোর ডিজাইনের বাচ্চাদের এই যে চশমা সেটগুলা।
চশমা আছে, চশমাগুলো দেখাও। এগুলো আছে চশমা, খোলো না, এটা খোলো। এগুলো আছে 150 টাকা করে চশমা,
তারপরে আচ্ছা এই চশমা সেটগুলো হচ্ছে মানে একটা চশমা থাকবে আর একটা হচ্ছে ক্লিপ থাকবে, এক জোড়া 150 টাকা করে।
150 টাকা করে, অনলি 150 টাকা। আর এগুলো আছে ক্লিপ, এগুলো আছে আপনার 150 টাকা।
ওকে, তারপরে এই যে দেখুন, এই যে বো ডিজাইনের যে ক্লিপগুলো 150 করে অনলি,
আর এগুলো আছে আপনার 150 টাকা করে।
150 টাকা করে। খুব সুন্দর সুন্দর জিনিস,
মেটাল টাকাগুলো 150 টাকা। এই যে এগুলো আছে জোড়া 250 টাকা, পিস 150 টাকা।
জোড়া 250 টাকা। ওকে,
এগুলো আছে আপনার মেটালের কাঁকড়া, মেটাল।
নতুন আসছে মেটালের কাঠ,
এগুলো মনে করেন আপনি যদি 5 ইয়ার্স ইউজ করেন কোনো সমস্যা নাই, একদম অনায়াসে 5 ইয়ার্স ইউজ করতে পারবেন।
কত করে?
এগুলোর প্রাইস আসবে 200 টাকা করে, 200 থেকে 250 টাকা।
200 করে।
বড়গুলো একদম বড় সাইজগুলো, হ্যাঁ ছোটগুলো আছে আপনার 180, বড়গুলা মিডিয়ামটা আছে 200, এরপরেরটা আছে 250 টাকা।
এই যে মেটালের মধ্যে এখানে অনেক ডিজাইন। আচ্ছা, বিভিন্ন দামের মধ্যে
হ্যাঁ বিভিন্ন ডিজাইন আছে। আর এগুলোতে বাচ্চাদের সিলেট আছে, লিফটের সব।
সেট গিফটের জন্য নিতে পারেন। কত করে?
এগুলোর প্রাইস হবে 150 টাকা, 150 আছে, 200 আছে, অনেক ডিজাইন আছে।
150 করে। মানে টুকিটাকি এখানে অনেক কালেকশন আছে বাচ্চাদের রাবার,
তারপরে হিজাব ক্লিপ আছে, অনেক ডিজাইন এরকম। আপনারা শপে আসবেন অনেক ডিজাইন পাবেন। এই যে এসব কাঁকড়াগুলা, এগুলা কোরিয়ান কাঁকড়া, কোনো আপনার চাইনিজ না, একদম রিয়েল কোরিয়ান কাঁকড়া।
এগুলো কত করে?
এগুলো 250 করে, আর ছোটটা আছে 200 টাকা।
250 করে। ওকে,
এগুলো অরিজিনাল কোরিয়ান, এগুলো আপনার কোনো ফেক না। এগুলো আছে আপনার কোরিয়ানের মধ্যে, কিন্তু এগুলো ডিজাইন ছাড়া, যারা রাফ ইউজ করতে চান, হ্যাঁ 100 টাকা করে পাবেন।
রেগুলার ব্যবহারের জন্য 100 করে।
এগুলো অনেক কোয়ালিটিফুল জিনিস। এরকম আপনার বক্স আছে বাচ্চাদের, এটা হচ্ছে 100 পিসের বক্স, এটার প্রাইস 200 টাকা। আবার এটা হচ্ছে আপনার 50 পিসের প্রাইস, এটা 150 টাকা। তাহলে আপনি এটা নিলে আপনার সাশ্রয়ী হবে ভালো, 100 পিসের বক্স।
ওকে,
এরকম অনেক আইটেম আছে। এটা আমাদের পিপি গ্যালারি শপ, চলে আসবেন ইস্টার্ন মল্লিকা ঢুকে বামেই, হাতের বামেই,
ইস্টার্ন মল্লিকা ঢুকেই পিপি গ্যালারি 4 নাম্বার দোকান। আর স্ক্রিনে তো আমি নাম্বার দিয়ে দিব, আর এই কার্ডটা আবার শো করে দিচ্ছি এই যে।
স্ক্রিনে তার নাম্বারটা থাকবেই।
ওকে, তো যেটা ভালো লাগে, যারা ঢাকার বাইরে আছেন ভিডিও কলে দেখেও নিতে পারবেন।
আর আপু একটু দয়া করে আমাদের ইয়াগুলো দেখা, আইটেমগুলো দেখিয়ে দেন।
আর ঢাকার মধ্যে থাকলে আপনি তো এই স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যে বাচ্চাদের ঘড়ি,
এই যে এগুলো আমাদের বাচ্চাদের অনেক ঘড়ি আছে, ওয়াচ আছে, এরকম হিউজ ওয়াচ আছে।
বাচ্চাদের ঘড়ি কত করে?
এগুলো 250 টাকা, 200 থেকে শুরু, হিউজ দুল।
দুল আছে, ওদের দুলের কালেকশন অনেক সুন্দর।
এগুলো দুল দেখেন সব এডি দুল, এগুলো 300-250-র মধ্যে শুধু, বেশি দাম না। এরকম ওয়াচ আছে আপনার অনেক ওয়াচ, এই যে আমাদের আইটেমগুলো দেন।
অনেক সুন্দর সুন্দর কালেকশন ওদের, তো চলে আসতে পারেন।
এই যে এগুলো আছে ওয়াচ অরিজিনাল আপনার চাইনিজ প্রোডাক্টগুলো, এগুলো অনেক।
ঘড়ি কত থেকে শুরু হয় তোমাদের?
আমাদের গড়ি 500 টাকা, 400 থেকে শুরু, 400 থেকে এগুলো আছে, এগুলো আছে 400-এর মধ্যে।
400।
অনেক ডিজাইন আছে এরকম।
আর হাইয়েস্ট কোনটা?
হাইয়েস্ট আছে ভিতরে গুলো একটু ভালো মানে যদি চান কেউ, যদি দেখেন আমি 5 ইয়ার্স 10 ইয়ার্স ইউজ করতে চাই, যেমন আপনার এই প্রোডাক্টটা আপনার অনেকজনে শপে অনেক দামে বিক্রি করে, বাট আমাদের কাছে আসবেন, হ্যাঁ অনলি 1600 টাকা, 2 বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, এটা খুব ভাইরাল কালেকশন, এটা 1600 টাকা।
এটা অরিজিনালটা, বারবারিটা।
এটা কিন্তু বিভিন্ন ব্র্যান্ডে মনে হয় কত 4-5 হাজার নাকি, আমি জানি না।
এগুলো 3800 4000 টাকা সেল হয়, বাট আমাদের কাছে 1600 টাকা।
1600 টাকা বারবারই।
সেম প্রোডাক্টই, কোনো আপনার চেঞ্জ হবে না।
তো এখানে দামিটা চাইলে দামিটাও আছে, যারা একটু লং লাস্টিং ইউজ করতে চান।
অনেক আছে। আবার এগুলো অনেক ডিজাইন রাফ ইউজের জন্য, এই যে এইসব টাইপের ওয়াচগুলো অনলি 800 টাকা, 500 টাকা, 600 টাকা, অ্যাভেলেবেল অনেক ওয়াচ আছে, চলে আসবেন।
800 টাকা, ওকে। তো যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আমি তো জুয়েলারি ভিডিও দিয়েছি, ওদের জুয়েলারি কালেকশনও আছে। ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, একদম ঢুকেই কিন্তু হাতের বামে। ওকে, তো friends keep watching my channel, take আল্লাহ হাফেজ।